কিন্তু মুসলমান কিভাবে হওয়া যায়? শুধু মুসলমান হলেই হবে না, মুসলমানদের মধ্যে থেকেও সবচাইতে নিকৃষ্টতম কিছু জঘন্য মানুষ আছে, যারা হচ্ছে মুনাফিক। ইসলামের সবচাইতে মুনাফিকদের কঠোরভাবে আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন। মুনাফিক কারা? মুনাফিক তো ওই সকল ব্যক্তি না, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্ম অবলম্বী আছে, আমরা জানি ওই সকল ব্যক্তিগুলো, ইহুদিগুলো আমাদের প্রকাশ্য শত্রু। ইহুদি, খ্রিস্টান, নাসারা বলেন, যাই বলেন না কেন, এই সকল ব্যক্তিগুলো, এই সকল ধর্ম অবলম্বী মানুষগুলো আমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু মুসলমানের মধ্যে থেকেও এক শ্রেণীর মানুষ আছে সব চাইতে মুসলমানের বড় শত্রু। এই মানুষ, এই শ্রেণীর মানুষের নাম হচ্ছে মুনাফিক। ইসলামের মধ্যে সবচাইতে থেকে এরাই মুনাফিকি করে। মুনাফিক কোন সাধারণ ব্যক্তি না, মুনাফিক দেখতে আপনার আমার মতনই হয়। মুনাফিকের মধ্যেও দাড়ি, টুপি, পাঞ্জাবি, মুনাফিকের মধ্যেও নবীর সুন্নাতের লেবাস থাকে। মুনাফিক তারপরে ইসলামের ক্ষতি করে। মুনাফিক কিভাবে হয়? মুনাফিকের আলামত কয়টি? হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কাযাবা, মুনাফিকরা সর্বাবস্থায় মিথ্যা কথা বলে। মুনাফিকরা মিথ্যা কথা বলে, এটা প্রথম মুনাফিকের বৈশিষ্ট্য। কোন মুসলমান যদি মুনাফিকি থেকে বাঁচতে চায়, সে যেন কখনোই মিথ্যা কথা না বলে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের সবচাইতে বড় গুণ হচ্ছে এরা সবচাইতে সর্বাবস্থায় মিথ্যা কথা বলে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের কি বেঁচে থাকতে হবে, আমাদের মিথ্যা কথা থেকে আমাদের জবানকে পবিত্র রাখতে হবে। মুনাফিকরা আমাদের কেমন শত্রু? ইসলামের শত্রু। মুনাফিকরা কেমন শত্রু? ইসলামের শত্রু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করতেন না। মুনাফিকদের দুই নম্বর গুণ, মুনাফিকরা সর্ব অবস্থায় আমানতের খেয়ানত করে। মুনাফিকদের কাছে যদি কোনো আমানত রাখা হয়, এই মুনাফিকরা আমানত নষ্ট করে, আমানতের।
খেয়ানত করে দেয়। দুই নম্বর, মুনাফিকরা সর্ব অবস্থায় আমানতের খেয়ানত করে। এখনো বাংলার জমিনে এমন মানুষ আছে, সবচাইতে শ্রেষ্ঠ টাকা মসজিদ মাদ্রাসার টাকা আত্মসাৎ করে। কথা বলেন ঠিক কিনা? এমন মুনাফিক মার্কা কিছু মানুষ আছে যারা মসজিদ মাদ্রাসা এমনকি প্রত্যেকটা সেক্টর, ধর্মীয় প্রত্যেকটা সেক্টরের টাকা আত্মসাৎ করে। এই সকল ব্যক্তি হচ্ছে মুনাফিক, এরাই হচ্ছে আমানতের খেয়ানতকারী। এরাই পশ্চিমকালে কখনো মুমিন হতে পারবে না, কখনোই মুসলমান হতে পারবে না। কথা বলেন ঠিক?